ফাঁকা ডাইনিং রুমে এখন বসে আছি, একটু পরে খাওয়ানো শুরু হবে, 8টা বাজে। পুজো দেওয়ার জন্য এখান থেকে মন্দিরের একদম সামনে ডালার দোকান আছে।
খুব ভালো হয়েছে, খুব আনন্দ করেছি, খুব আনন্দ করেছি।
মন্দির থেকে বেরিয়ে একদম সমুদ্রের ধার থেকে হেঁটে চলেছি।
দীঘা হলো আমার আপনার সবার কাছে অতি প্রিয় একটি জায়গা, যেখানে বারংবার গেলেও কোনোদিন পুরনো হয় না। এখানে অনেকেই অনেক রকমভাবে ঘুরতে এসেছেন, কেউ বা একা একা, কেউ আবার গ্রুপে, কখনো আবার 15-20 জন একসঙ্গে। আর আমি এসেছি 60 জনকে সঙ্গে নিয়ে। এই বড় ভ্রমণ পরিবারের সঙ্গে চলুন আরও একবার ঘুরে আসবেন আপনারা। আজ আমাদের দীঘা ভ্রমণের শেষ পর্ব। এতদিন যাবৎ আমি আপনাদেরকে আমার ভ্রমণের অনেক গল্প শুনিয়েছি। আপনাদের কাছে আমার ছোট্ট একটি আবেদন আছে, আপনারাও যদি আপনাদের ভ্রমণের গল্প আমাকে কমেন্টে শোনান তাহলে শুনতে খুবই ভালো লাগে। তখনই মনে হয় যেন এক বড় পরিবারের সঙ্গে আমি রয়েছি। ঠিক যেমন একান্নবর্তী পরিবারে হয়, একটা বড় হলরুমের মধ্যে সবাই মিলে বসে গল্প আড্ডা চলে, ঠিক তেমনই।
আমরা আছি Hotel Arnab, আর সেই হোটেলটা হলো এই যে গেট, এখান থেকে প্রবেশ করতে হয়। ঢোকার প্রথমে সামনে একদম রান্না বান্নাগুলো হচ্ছে, আর ভেতরে রয়েছে রুমগুলো। আর তার ঠিক ডান দিক থেকে বেরিয়ে সোজা চলে গেছে, দেখতে পাচ্ছেন সুন্দর গাছের ছায়া দিয়ে ঘেরা রাস্তা। চলুন ওই রাস্তা দিয়ে একটু ঘুরে আসি। রান্না প্রায় আমাদের শেষের পথে, ডাল, আলু ভাজা, সবজি হয়ে গেছে। ভাতটা ওদিকে চালটা ধোয়া চলছে, মাছের ঝাল বসানো হয়েছে, আর এখানে মাছগুলো ভাজা হয়ে আছে।
ওটা টক হবে সেটা বলে আম দিলে টক সেটা বলতে হবে।
কিন্তু মাছ তো বেশি ভাজা হয়ে গেছে টকে।
না না না, আবার নরম হয়ে যাচ্ছে, নরম করে দিচ্ছি, বেশি ভাজা হয়নি।
হ্যাঁ, বেশি ভাজা হয়ে গেছে।
ওকে আবার মনিটর দিয়েছে, সে বাচ্চাদের মা তাকে আবার দিয়েছে মনিটর।
মানে স্যার আমাকে ছবি তুলে পাঠিয়েছে, বড় দাদাদের ক্লাসে গিয়ে ক্লাস করছে, ডাস্টার দিয়ে মুছছে, অথচ ছেলে ছেলে হ্যাঁ ছেলে ডেলি স্কুলে যাচ্ছে, অথচ পড়া আমাকে ফোন করে অন্য গার্জেনের কাছে জানতে।
বেলা প্রায় অনেকটাই হয়েছে, সবাই একে একে দুপুরবেলা ঘুরে ফিরছেন হোটেলে। আর খাওয়ার জায়গাতে আমি বসে সবার সঙ্গে একের পর এক গল্প করছি, বেশ আনন্দেই কাটছে সময়।
এই না, এরকম করলে হবে না, থালাটা পাল্টে নাও। এখন প্রায় দুপুর 1:30 বাজে। মা আর মেয়েকে নিয়ে আমি খেতে বসে গেছি। আজকে দুপুরে আমাদের রান্না হয়েছে মাছের ঝাল, মাছের টক, সবজি, ডাল, আলু ভাজা, পাঁপড় ভাজা। মা তো মাছ খাবে না, বাদ বাকি সবজি, ডাল এইসব দিয়েই খাবে। এটা মাঝখানে ফাঁকা হবে।
টেবিল পেপার করে দিচ্ছে না। সবজি দিয়ে ডাল দেওয়া হয়ে গেছে, আলু ভাজা, পাঁপড় ভাজা, এরপরে সবজি আসছে, আলু পটলের সবজি, পোনা মাছের ঝাল আর পার্শে মাছের টক। আমার খাওয়া শেষ, নিরামিষ শুরু না করতে করতে শেষ হয়ে গেছে। সবাই আমাদের সঙ্গে এসেছেন, ওনারা স্নান করে সবাই ফিরছেন, আমরা তো স্নান করতে যাইনি।
খুব সুন্দর হয়েছে, মজা হয়েছে,
খুব ভালো হয়েছে, খুব আনন্দ করেছি, খুব আনন্দ করেছি।
কতক্ষণ স্নান করেছেন?
হ্যাঁ, 1-1.5 ঘন্টা চান করেছি।
ওই 1-1.5 ঘন্টা।
আচ্ছা, জল নেমে গেছে নিচে অনেক?
না, বাড়ছে, এবার বাড়ছে, জোয়ার হচ্ছে,
না না,
জোয়ার হচ্ছে এবার।
জোয়ারের জলটা মানে
chandaneswar গিয়েছিলেন মনে হয়?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, স্নান করে নিন, ভিজে গায়ে দাঁড়িয়ে থাকতে হবে না। স্নান করে এসে এখন বিকেল 3:20 বাজে। আবার স্নান টান সেরে আমরা বেরিয়েছি, chandaneswar মন্দির যাচ্ছি বাবার দর্শনে। মা মেয়ে আছে, আমি আছি, রাকেশ দা আছে, আমরা মোট 5 জন যাচ্ছি। আর যাওয়ার জন্য অটো নিচ্ছি।
যাওয়া আসা করবেন?
হ্যাঁ হ্যাঁ,
420 টাকা পড়বে যাওয়া আসা।
chandaneswar মন্দিরে যাওয়ার জন্য এখানে পার্কিং এর পাশেই অটো আছে। এবার এখান থেকে দেখে একটা গাড়ি নিতে হবে। টোটো গাড়ি নিয়েছি, একটা অটোর মতো কভার করা। বাস স্ট্যান্ড থেকে ফিরে এসে একদম মেন রাস্তার ওপর থেকে ভাড়া নিচ্ছে আমাদের 5 জনের জন্য। chandaneswar মন্দিরে যাবো আর আসবো, শেষমেশ 320 টাকা। জগন্নাথ মন্দিরটা যাওয়ার সময় ঘুরিয়ে দেখাবে, নিয়ে মোট ভাড়া দিতে হচ্ছে 350 টাকা।
দীঘাতে এসে সাইট সিইং করার জন্য একটি টোটোর নাম্বার দিয়ে রাখলাম, আর সেই সঙ্গে কোন কোন জায়গা ঘুরিয়ে দেখাবে আর ভাড়ার তালিকা।
টোটো গাড়িতে করে আসতে আমাদের old digha থেকে এই পর্যন্ত মিনিট 10 সময় লেগেছে। এবারে মন্দিরের গেট একদম সামনেই, চলুন ভেতরে যাই। দোকানপাটগুলো এখানে বন্ধ দেখতে পাচ্ছি বেশ কিছু, কারণ সকালবেলা এখানে প্রচুর ভিড় থাকে।
এটি হলো মন্দিরে যাওয়ার মূল রাস্তা, যার দুপাশে রকমারি দোকানপাট বসে আছে। এখন বিকেলবেলা, তাই অনেক দোকান বন্ধ। ওড়িশার বালাসোরে অবস্থিত এই মন্দিরটি অতি প্রাচীন ঘটনার সাক্ষী হয়ে আজও বহন করে চলেছে। বাবা মহাদেবের এই মন্দির ভীষণ জাগ্রত। এখানে এসে কেউ যদি কিছু প্রার্থনা করেন, তার মনস্কামনা পূরণ হয়। বাবা তাকে খালি হাতে ফেরান না। সারা বছরই প্রায় ভিড় লেগেই থাকে, বিশেষ করে সপ্তাহে সোমবার করে প্রচুর ভিড় হয়। এছাড়াও চৈত্র মাসে প্রায় এক মাস যাবৎ চলে পূজা অর্চনা, ভক্তদের প্রচুর সমাগম। অনেকেই আসেন এখানে মানসিক পূরণ করতে, কেউ বা এসে এখানে সন্ন্যাসী হন।
মন্দিরে পুজো দেওয়ার জন্য আমি একটা পুজোর ডালা নিয়েছি। আমার ঠাম্মি কিনে দিয়েছে এটা, আমি আর ঠাম্মি পুজো দেবো।
পুজো দেওয়ার জন্য এখান থেকে মন্দিরের একদম সামনে ডালার দোকান আছে, 120 টাকা, 140 টাকা। সঙ্গে আপনাকে ফুল প্রসাদ সবকিছু দিয়ে সাজিয়ে দেবে। নিয়েছি এখন, নিয়ে তারপর ভেতরে যাচ্ছি। আমার মা আর মেয়ে দুজনে মিলে একসঙ্গে পুজো দেবে।
কিরমি ঠাকুর কিরমি।
ভেতরে মন্দির একদম ফাঁকা, খুব ভালোভাবেই বাবার দর্শন হয়েছে, পুজো দিয়ে বেরিয়েছি। এরপরে আমরা আবার টোটোতে করে চলে যাব আমাদের হোটেলের দিকে। ফেরার সময় jagannath mandir দেখে তারপর হোটেলে ফিরবো। ভেতরে বাবার দর্শন করে বেরিয়ে আসার পর তার সামনেই ঠিক পড়বে jagannath mandir। এখানে মহাপ্রভুর দর্শনও হয়ে গেছে। আর প্রদীপ আর ধূপ জ্বালাবার জায়গাটা হচ্ছে একদম মন্দির থেকে বেরোবেন আপনি, বাঁ হাতে পড়বে। ওখানে প্রদীপ ধূপ জ্বালিয়ে তারপরে আপনার মনস্কামনা পূরণের জন্য সেই ছোট্ট ছোট্ট কাগজের মধ্যে দিয়ে দিয়েছে, ওটাও মধ্যে রাখতে পারেন এখানে। আর এখানে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে অনেক বাঁশ পড়ে আছে, প্যান্ডেলও চলছে, কাজ শুরু হয়েছে। এই শুক্রবার এখানে 15,000 লোক খাবে, বাবার ভক্তদেরকে সেবা করানো হবে, এখানে একজন বললেন এক্ষুনি। প্রথমে একদম দূরে ওই দরজা দিয়ে প্রবেশ করার পর ডান দিকেই পড়বে পুকুর, ওই পুকুরে গিয়ে স্নান করে তারপরে আপনি বাবার মাথায় গিয়ে জল ঢালবেন। চৈত্র মাসে যখন সন্ন্যাসী হয় এখানে প্রচুর ভক্ত সমাগম হয়, ভিড়ও থাকে, বিশেষ করে সেই সময় তো হয়ই। আর এমনিতে সোমবার করেও প্রচুর ভিড় হয়, আজ যেহেতু মঙ্গলবার তাই ভিড়ভাড়টা কম। আর তাছাড়াও এখন বিকেলবেলা, বেলা প্রায় 4টে বাজে এখন। মন্দির চত্বরের ভেতরে অনেক দোকানপাট আছে, এখানে পুজোর সামগ্রী পাওয়া যায়, ধূপদানি থেকে শুরু করে অনেক কিছুই। মা এখান থেকে কি নিয়েছে দেখুন, কি নিয়েছে? রাধাকৃষ্ণের সুন্দর একটি বিগ্রহের ছবি নিয়েছে, ফটো ফ্রেম মতো করা আছে। বাড়িতে গিয়ে দুবেলা একটু পুজো অর্চনা করেন তো সেই জন্য।
chandaneswar mandir থেকে বেরিয়ে এখন আমরা চলেছি জগন্নাথ দেবের মন্দিরের দিকে। সেখানে আমাদের টোটো গাড়ি নামিয়ে দেবে। তারপর jagannath mandir দর্শন করে পুরো বিচের ধার দিয়ে হাঁটা শুরু করব সোজা হোটেল।
মন্দিরে যদিও কিছুদিন আগে এসে আমরা প্রায় দুবার ঘুরে গেছি, এটা নিয়ে তিনবার হচ্ছে। মা যেহেতু এসছে তাই বলি দর্শনটা করিয়েই নিয়ে আসি। সামনে আছে জুতো রাখার জায়গা, ওখানে জুতো রেখে তারপর আমরা ভেতরে ঢুকবো। আর আমরা প্রবেশ করছি 6 নম্বর গেট দিয়ে। 6 নম্বর গেট দিয়ে গেলে সময় অনেকটা কম লাগবে আর হাঁটতেও হবে কম। সন্ধ্যা এখনো হয়নি, সবে সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়ছে।
6 নম্বর গেটে ঢোকার ঠিক সামনেই রাস্তার উল্টো দিকে দেখতে পাবেন প্রসাদের এই কাউন্টার আছে। ভেতরে পুজো দেওয়ার জন্য এখান থেকে প্রসাদ সংগ্রহ করে নিন, নিয়ে ভেতরে গিয়ে পুজো দিন।
মন্দির থেকে বেরিয়ে দর্শন করে একেবারে ওই সোজা রাস্তা চলে এসেছে বিচের ধারে। সেই রাস্তা দিয়ে আমরা বিচের ধার ধরে হাঁটতে হাঁটতে একেবারে মার্কেট ঘুরে সমুদ্র দেখে হোটেলে ফিরবো। Chandaneswar এ গিয়ে পুজো দিয়েছে, আর এখানে জগন্নাথ মন্দিরেও পুজো দিয়েছে,
তার সঙ্গে আমিও দিয়েছি পুজো।
সবাই দিয়েছে।
ও মালা জপবে।
সবাই।
মন্দির থেকে বেরিয়ে একদম সমুদ্রের ধার থেকে হেঁটে চলেছি। ঠান্ডা ঠান্ডা বাতাসও বইছে আর ঢেউগুলো তীরে এসে আছড়ে পড়ছে, খুব ভালোই লাগছে। আলোগুলো সব জ্বলে গেছে, দূরে টিম টিম করে জ্বলছে, দু একটা ট্রলারের আলো দেখা যাচ্ছে।
বাড়ির সব কাজকর্ম ভুলে এখন শাশুড়ি বৌমা হেঁটে চলেছে অফুরন্ত গল্পের ভাণ্ডার নিয়ে। বাড়িতে গিয়ে আবারও সেই কাজকর্ম শুরু হয়ে যাবে, তাই যতটা পারি মায়ের সঙ্গে এখন গল্পগুলো করে নিই।
মা আর মেয়ে হোটেলে চলে গেছে, আর হোটেলের ঠিক পাশেই আছে মার্কেট, সেখান থেকে আমরা এখন মাংস কিনতে চলেছি। রাত্রে আমাদের মাংস রান্না হবে, সঙ্গে থাকবে ডাল, আলু ভাজা, সবজি, পাঁপড় ভাজা, চাটনি। এইমাত্র মাংসটা কিনে মার্কেট থেকে ফিরলাম। রাতের আমাদের রান্না বান্নার আয়োজন প্রায় অনেকটা হয়েই এসেছে। আলু ভাজা হয়ে গেছে, বিন কড়াই ভাজা চলছে, সেদিকে ডালটাও বসানো হচ্ছে। এরপর মাংসটা হবে, পাঁপড় ভাজা, চাটনি। এই হচ্ছে আমাদের রাতের মেনু। আর সন্ধ্যায় চা অথবা কফি ছিল, যে যেটা খেতে পারেন। সার্ভ করা হয়ে গেছে, সবাই এখানে ডাইনিং রুমে বসে খাচ্ছে, আর আমার মেয়ে আর মা চলে গেছে রুমে, সেখানে গিয়ে বসে লুডো খেলছে। রাত্রে 8টা বাজে, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে রাতে। আর রান্না হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে সব সরঞ্জামগুলো গাড়িতে আগে থেকে তুলে দেওয়া হচ্ছে, তার কারণ এরপর শুধু খাওয়া দাওয়া করেই আমরা গাড়ি ছেড়ে বেরিয়ে যাবো।
না না, ওটা কেটে।
জলের মগটা আমাদের সেটা।
ফাঁকা ডাইনিং রুমে এখন বসে আছি, একটু পরে খাওয়ানো শুরু হবে। 8টা বাজেনি, 9টার সময় খাওয়ানো শুরু হবে, 10টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট। গাড়ি ছাড়বো 10:30টায়।
হ্যাঁ, ছেলে এখন বয়স হয়ে গেছে, আর পারছে না।
আর থাকবে তাই সঙ্গে কেউ গেলে তো
ওরাই এবারে সঙ্গে সামলে।
অল্প করে দাও, ব্যাস ব্যাস।
ডাল নেবে?
ডাল এত।
আর কিছু?
এখন বাজে 8:45, খেতে বসে গেছি। ডাল আর এখানে আছে বিন করা আলু ভাজা। গাড়ি যেহেতু ছাড়বে খেতেও হবে, তাই দেরি করে আর লাভ নেই। প্রথমবারে বেশ কিছুজন বসেছি, পরপর আসবে, আসলে খাওয়া দাওয়া সবার হয়ে গেলে তারপর আমরা এখান থেকে রওনা দেবো সোজা বাড়ি ভোরবেলা।